নমস্কার, welcome to my YouTube channel B brothers. আজকে আপনাদের দেখাবো কলকাতার লাইট পাড়া যাকে বলা হয়, এজরা স্ট্রিট। দীপাবলি সামনেই, সুতরাং প্রত্যেকেরই ইচ্ছা যে আমাদের প্রত্যেকের বাড়িটাকে সুন্দর করে সাজায়। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কত সুন্দর লাইট। এখানে খুব কম পয়সায় আপনি পেয়ে যেতে পারেন আপনাদের মন পছন্দের বিভিন্ন ধরনের লাইটিং, যেগুলো বাড়ি সাজানোর কাজে ব্যবহৃত হয় নর্মালি। প্রত্যেকটা দোকান প্রচুর প্রচুর আপনি দেখতে পাবেন, প্রচুর। এবং আপনাদের এলাকায় যে দামটা আপনারা পাবেন তার থেকে রীতিমতো অর্ধেক দাম। তবে একটু দেখে নিতে হবে যে একটু ভিতরের দিকে গিয়ে যদি দামাদামিটা করেন, মানে প্রথমে গিয়েই যে আপনি নিয়ে নিলেন জিনিসটা সেটা নয়, দু পাঁচটা দোকান দেখে দেখে নেবেন যে কোন দোকানগুলোতে একটু কম দাম দিচ্ছে, সেগুলোকে বেছে নিয়ে মার্ক করে রাখলেন। তারপর দু চারটে দোকান ঘুরে নিয়ে তারপর দামাদামিটা করলে আপনি দামটা একটু হলেও কম পাবেন। মোটামুটি ধরে রাখুন যে চেনগুলো আমাদের এলাকাতে, বিভিন্ন এলাকাতে যেগুলো হয়তো 70-80 টাকা করে বিক্রি হয়, সেই চেনগুলোই আপনি মোটামুটি 30 টাকা 40 টাকায় পেয়ে যাবেন। সুতরাং এখানে আসতে পারেন, একবার আসতে পারবেন। আসলে দেখবেন যে রং বেরঙে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর লাইটিং, এবং খুব কম দামে, খুবই কম দামে। শুধু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে, বিভিন্ন দোকানগুলোতে যেতে হবে। অনেক দোকানে গিয়ে দেখবেন, পছন্দ করবেন, এবং প্রত্যেকটা টেস্টেড। এমন নয় যে বাড়িতে এসে গিয়ে দেখুন কত সুন্দর লাগছে, কত রকমের লাইট। আর দেখতে পাচ্ছেন তো ভিড়টা, ভিড় প্রচুর, ভিড় প্রচুর প্রচুর ভিড়, মানুষজনের যেন ঢল নেমেছে। আর প্রত্যেকেই কিন্তু লাইট, প্রদীপ থেকে আরম্ভ করে সমস্ত কিছু, রাস্তার দু সাইডে মানে অগুন্তি লোক। এই যে চার্জারগুলো বিক্রি হচ্ছে, এগুলোই চার্জার ঠিক নয়, এগুলো যে পয়েন্ট যেগুলো বিক্রি হচ্ছে। অনেক অনেক সুন্দর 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 লাইট এখানে দেখতে পাচ্ছেন। সবাই সেই পসরা নিয়ে সাজিয়ে রেখেছে। একটা দুটো দোকান না, অন্তত হয়তো 1 থেকে 150 তার দোকান হোলসেল বিক্রি হচ্ছে। রাস্তার দুটো সাইডে একদম জমায়েত হয়ে গেছে।
দেখুন এখানে শুধু দেখুন লাইটের সম্ভারটা দেখুন কত রকম, যা চাইবেন যেভাবে চাইবেন আপনি আপনার বাড়িটাকে সাজাতে পারবেন। কত রকম, কত সুন্দর সুন্দর, অসাধারণ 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 লাইটিং। একবার দেখুন। আপনি যদি 2000 টাকা পকেটে নিয়ে যান, আপনার পুরো বাড়ি রঙিন হয়ে যাবে। মানে এতটাই সুন্দর, এতটাই ভালো। এই লাইটগুলো 40 টাকা করে, কিছু আছে 40 টাকা করে, কিছু আছে 60 টাকা, কিছু আছে 70 টাকা। 20 ফুটের যেগুলো লাইটগুলো যেগুলো আছে, অর্থাৎ 20 ফুট বলছি, 20 মিটার যেটা, এখানে দেখুন হোলসেল বিক্রি হচ্ছে। 20 ফুটের লাইটগুলো, 20 মিটারের লাইটগুলো হচ্ছে 70 টাকা দাম, 60 টাকা দাম। এখানে হয়তো সে।